আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় ওয়ার্ড ফাইলে বাংলা টাইপ করতে গেলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন বিশেষ করে যে বিভিন্ন শব্দ আছে সেগুলো টাইপ করতে গেলে একটা টাইপ করলে অন্যটা চলে আসে। তো এটা কীভাবে ঠিক করবেন তা আপনাদের দেখিয়ে দিব। বিস্তারিত দেখার জন্য, জানার জন্য আমার পুরো ভিডিওটি ভালো করে দেখবেন।